উমার বিদায়, শ্যামার আগমন, প্রতীক্ষার আর মাত্র এগারো দিন। মালদা জেলার বর্ধিষ্ণু কলিগ্রামের কালীপুজোকে ঘিরে শুরু হয়েছে উৎসবের আমেজ। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে প্রতি বছরই নজর কাড়ে এই অঞ্চলের নানা পুজো। তার মধ্যে চাঁচল মহকুমার অন্যতম বিগ বাজেটের কালীপুজো কলিগ্রাম ঝঙ্কার ক্লাব। এবার একান্নতম বর্ষে পা দিল এই ক্লাব। এবারের থিম পিতৃঋণ। উদ্যোক্তাদের কথায় নতুন প্রজন্ম অনেকেই অনেক সময় বাবার অবদান ভুলে যায়, অথচ বাবা হলেন পরিবারের ছায়া, বটবৃক্ষের মতো আশ্রয়দাতা। সেই ত্যাগ ও অবদানকে শ্রদ্ধা জানাতে এই থিম। বৃহস্পতিবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে আনুষ্ঠানিক সূচনা হয়েছে পুজোর প্রস্তুতির। বাজেট প্রায় আট লক্ষ টাকা। থাকছে চোখ ধাঁধানো আলোকসজ্জা ও আকর্ষণীয় প্যান্ডেল, যার নকশার দায়িত্বে রয়েছেন গৌতম গাঙ্গুলি। পাঁচ দিনের উৎসবে থাকছে বিভিন্ন চ্যানেলের রিয়ালিটি শোয়ের জনপ্রিয় তারকা শিল্পীদের পারফরমেন্স। পাশাপাশি আয়োজিত হবে নরনারায়ণ সেবা ও বস্ত্র বিতরণ কর্মসূচি, যাতে উৎসব পায় মানবিক ছোঁয়া। উদ্যোক্তারা আশাবাদী প্রতি বছরের মতো এই বছরও তাদের থিম মানুষের হৃদয় ছুঁয়ে যাবে। কলিগ্রামের কালীপুজো এখন শুধু একটি উৎসব নয়, যেন এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মের সম্পর্কের গল্প বলার এক মঞ্চ।
আমাদের থিম হচ্ছে গিয়ে পিতৃ ঋণ। পিতৃ এই থিমের উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রত্যেকে বড় হচ্ছি, কিন্তু আস্তে আস্তে বাবার যে ঋণ, বাবার যে অবদান, সেটা কিন্তু আমরা ভুলে যাচ্ছি।
তো এই থিমের উদ্দেশ্যটা কি, কেন এই থিম, কি বার্তা দিবেন আপনারা?
নতুন প্রজন্মকে আমরা বার্তা দিচ্ছি যে এই থিমের থিমের মাধ্যমে যে বাবা যে কি করে, বাবা নিজে একটা ছেঁড়া জামা পরুক, ছেলে বা সন্তানকে তার ভালো জামা পরানোর চেষ্টা করে, নিজে না খেয়ে থাকলেও বলে যে না আমি খেয়েছি তোমরা খাও। বাবার এই ঋণগুলো আমরা কোনোদিন যাতে না ভুলি, আমরা সমাজকে সেই বার্তাই দিতে চাইছি। সেই নতুন প্রজন্মকে আমরা বার্তা দিচ্ছি, তারাও একদিন বাবা হবে, কিন্তু সেই বাবার যে ঋণ, বাবার যে অবদান, সেটা যাতে আমরা না ভুলি, এটাই সমাজকে আমরা বার্তা দিতে চাইছি।
আমরা সকলেই জানে আমাদের পূজার পরের দিন হচ্ছে গিয়ে অন্নপ্রসাদ বিতরণ হয় এবং আমাদের একটা স্যাক্সোফোনের অনুষ্ঠান চলে।
পুজোর উদ্বোধন কবে হচ্ছে?
পুজোর উদ্বোধন এবারে কালী পূজার দিনই আমাদের উদ্বোধন হবে।
এছাড়াও আর কি থাকছে পুজো উপলক্ষে?
এছাড়া থাকে আমরা প্রতি বছর একশো দুস্থকে শীতবস্ত্র দান করি, আমাদের মায়ের অন্নপ্রসাদ বিতরণ হয়। আলোকসজ্জায় আমাদের যেটা প্রতি বছর হয়, আমাদের মানে পুরো রাস্তা ধরে আলোকসজ্জা থাকছে আর কি। ঝঙ্কার ক্লাবের নাম এত অঞ্চলে এমনভাবে ছড়িয়ে গেছে, মানে আমাদেরকে আর নতুন করে ঝঙ্কার সম্বন্ধে কিছু বলতে হয় না মানুষকে, মানুষই আগ্রহ করে থাকে ঝঙ্কার এবার কি করবে আর কি।